আসসালামু আলাইকুম। ট্রেডিশনাল ফিশিংয়ের পক্ষ থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আসছি আমরা নেত্রকোনা জেলার কংস নদীতে। দেখতে পাচ্ছেন নদীটা অত্যন্ত অনেক প্রশস্ত, অনেক বড় একটা নদী এবং অনেক গভীরতা প্রচুর। যে পয়েন্টে বসে ফেলছি আমরা, বুঝছেন, এই যে বাঘটাতে আমরা বসে ফেলেছি। তো গত 2-3 দিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার ফলে পানি এখনও ঘোলা। আশা করেছিলাম যে পানিটা পরিষ্কার হবে, পানি অনেকটাই পরিষ্কার দেখতে পাচ্ছেন। এই যে মুড়ির পানিটা, গাছের পানিটা মোটামুটি পরিষ্কার আছে, কিন্তু আরও পরিষ্কার না হওয়া পর্যন্ত মাছ বসে নিচ্ছে না। যে পরিষ্কার আছে এটা বসিয়ে নেওয়ার কথা, কিন্তু পানির গভীরতা প্রচুর, প্রায় 35 থেকে 40 ফিট পানি এখানে, যার ফলে আমরা মাছের কোনো টান পাইনি। মাছের বেশ কিছু ওয়াশ পেয়েছি, বড় বড় মাছ, মোটামুটি 1-2 কেজি থেকে 5 কেজি সাইজের মাছের কয়েকটা ওয়াশ পেয়েছি, কিন্তু মাছ আশানুরূপ বসে খাইনি। তো আমাদের আজকের মাছ ধরার জন্য টোপ ছিল ডিম রুটি এবং ফোম লাড্ডুর টোপ, ছাতুর লাড্ডুর টোপ। দেখতে পাচ্ছেন নদীর পরিবেশটা। একটা মাছ হিট করেছিল কিন্তু মিস হয়ে গেছে, মাছটা খাইনি, লাগেনি। যাই হোক, নদীটা অত্যন্ত শান্ত অবস্থায় আছে। আরেকটা বিষয় আপনাদের দেখাই, যে পাশে বেশ কিছু বাঁশ দেখতে পাচ্ছেন। এই যে বাঁশ, এই বাঁশগুলো দিয়ে কয়েকদিনের মাঝেই এখানে কাঠা করা হবে। এটা মূলত অভয়াশ্রম, প্রাকৃতিক অভয়াশ্রম। এখানে মাছ ধরা কিছুদিনের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করা হবে। এখানে নদীতে মাছের প্রোডাকশনের জন্য, মাছ সংরক্ষণ করার জন্য এইভাবে অভয়াশ্রম তৈরি করা হয়। এখনও নিচে অনেক পরিমাণে বাঁশ রয়েছে, বাঁশ এবং বড় বড় গাছের গুঁড়ি, ডালপালা দিয়ে অভয়াশ্রম প্রাকৃতিকভাবে বানিয়ে দেওয়া হয়েছে, যার ফলে এই অঞ্চলে নদীতে মাছ কখনো শেষ হয় না। তো এই বছরের জন্য এখানে নদীতে মাছ ধরা এক প্রকার শেষ বললেই চলে, কারণ অলরেডি বাঁশ এখন কেটে রাখা হয়েছে। হয়তো পানিটা দুই এক হাত কমার অপেক্ষা করতেছে। অপেক্ষা এই জন্যই করা, না হলে আসলে কাজ করা যাবে না কোনোভাবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আসলে এই তথ্যটুকু দেওয়ার জন্যই। আল্লাহ হাফেজ।